Alhamdulillah, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে হায়াত দারাজ করে মাহে রমজানকে অতিক্রম করে পবিত্র ঈদ উল ফিতরের নামাজ আদায় করার উদ্দেশ্যে ঈদগাহ ময়দান পর্যন্ত আসার তৌফিক দান করেছেন। শুকরিয়া আদায় করছি, Alhamdulillah.
Alhamdulillah.
আজকে হলো ঈদের দিন, তাই না? সকলেই আমরা জানি আজকে কিসের দিন? ঈদের দিন। ঈদের দিন হলো খুশির দিন। ঈদের দিন কিসের দিন? খুশির দিন। আমরা সকলে জানি ঈদ মানে হলো কি? খুশি, তাই না? ঈদটা খুশি আসলে কাদের জন্য? আমরা সকলেই জানি, একটা গল্প আমরা সকলেই জানি যে ছাগলের 3 নাম্বার বাচ্চা অনেক সময় দুধ না খায়াও লাফায়। শুনছেন না এই ঘটনা? দুইটা খায়া আছে আর একটা না খায়াই নাচে। ঈদটা আসলে মূলত খুশি তাদের জন্য যারা পবিত্র মাহে রমাজানের হক আদায় করছে। মাহে রমাজান আল্লাহ যেই জন্য দিয়েছিলেন আমাদেরকে, সেটাকে বাস্তবায়ন করছে। এটা মূলত খুশি হলো তাদের জন্য। আর মাঝখানে যারা এই শ্রেণীর ভিতরে নাই, নাই নামাজে, নাই রোজায়, নাই যাকাতে, নাই সাদাকাতুল ফিতরায়, কোনটাই যারা নাই, এরা হলো অ্যাকচুয়ালি ছাগলের 3 নম্বর বাচ্চার মতো খুশি হয়। এদের খুশি হওয়ার পিছনে এদের হলো ব্যর্থতা। বরঞ্চ রসুল বলছেন যারা রমাজানের সিয়াম পালন করে নাই, ভালো করে বুঝেন, রসুল বলছেন যারা রমাজানের সিয়াম পালন করে নাই, যারা রমাজানের কিয়ামুল লাইল আদায় করে নাই, তারা যেন আমি রাসূলের ঈদগাহে না আসে। কত বড় কথা চিন্তা করেন তো, যারা সিয়াম পালন করে নাই, যারা কিয়ামুল লাইল করে নাই, তারা যেন আমি রাসূলের ঈদগাহে না আসে। কত বড় কথা। আমরা অনেকেই আছি যারা পবিত্র মাহে রমজান পেলাম, অথচ আমরা এটার হক আদায় করতে পারি নাই। সকলে একটু তাকবীর পড়ি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আজকে মূলত খুশির দিন, তাই না? ঈদের দিন মানে খুশির দিন। অথচ ঈদের দিন এত আনন্দের দিন, এত খুশির দিন, এই খুশির দিনে এমন কিছু বান্দা আছে যাদের মা গহীন অন্ধকার কবরে চলে গেছে, যাদের বাবা গহীন অন্ধকার কবরে চলে গেছে। এই সমস্ত হতভাগা বান্দাগুলা এরা ঈদের নামাজ শেষ করে আগে বাসায় না গিয়ে আগে দৌড় দিবে গোরস্থানে, যাহারে এই ঈদের দিনে আমার মা আমার বাবা আমাকে মুখে সেমাই তুলে দিত, ভালো মন্দ জিজ্ঞেস করত। বাবা থাকলে বাবার সঙ্গে, হ্যাঁ, সিনার সঙ্গে সিনাটাকে আগে লাগাইতাম, কিন্তু আজকে আর সেই বাবা নাই। মা আজকে আমার বাসার থেকে গুছায়া ঈদগায় পাঠায় নাই। সেই মা বাবাকে দেখার জন্য, মা বাবার কাছে একটু দোয়া করার জন্য কোথায় যাবে? গোরস্থানে চলে যাবে। ঠিক হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি অর্ধ জাহানের শাসক, যিনি আল্লাহর নবীর সাহাবী, দ্বিতীয় নাম্বার সাহাবী, যিনার দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট অলরেডি তার হাতে দেওয়া ছিল, অথচ সেই মানুষটা ঈদের দিনে গোরস্থানে গিয়া হাউমাউ করে কান্না করছে। আল্লাহু আকবার। গোরস্থানে কবরের পাশে বসে হাউমাউ করে কাঁদছে। আবু বকর ডাক দিয়া বলছে, ও মা, আজকে তো খুশির দিন, আজকে তো ঈদের দিন, আনন্দের দিন, তো তুমি আনন্দের দিনে এরকম কান্না করো? ওমর ফারুক ডাক দিয়া বলছেন, আজকে তো খুশির দিন তার, যে পবিত্র মাহে রমাজানের 30টা রোজা রাখলো, মাহে রমাজানে কোরআন তেলাওয়াত করলো, মাহে রমাজানে কিয়ামুল লাইল করলো, মাহে রমাজানে আল্লাহ যে বিধানগুলা দিয়েছিল সেগুলা করলো, আজকে তো তার খুশির দিন। তো আবু বকর ডাক দিয়া বলছে, ওমর, তুমি কি এগুলা করো নাই? তুমি তো এগুলা করছো, তুমি এগুলা করার পরেও তুমি কেন কাঁদছো? তো ওমর ডাক দিয়া বলছেন, ভাই আবু বকর, আমি না হয় ইবাদত গুলো করছি, আমি না হয় রোজাগুলো রাখছি, আমি না হয় কিয়ামুল লাইল করছি, যাকাত দিয়েছি, ফিতরা দিয়েছি, সব করেছি, কিন্তু আমার মনে বড় আশঙ্কা, না জানি আমার আল্লাহ আমার এই ইবাদত গুলাকে কবুল করছে কিনা। যদি আল্লাহ কবুল করে তো তাহলে তো আমার কপাল ভালো, আমার নসিব বড় ভালো, কিন্তু আল্লাহ যদি কবুল না করে, আমার এই ইবাদতের চা নাড়ার কোনো মূল্য। এই জন্য ইবাদতও করতে হবে, পাশাপাশি আশাও রাখতে হবে, আবার আল্লাহর পরক্ষণে আল্লাহর ভয়ও বান্দার ভিতরে থাকতে হবে। তো ওমর, আবু বকর এদের ভিতরে যেমনি ভাবে আল্লাহর ভয় ছিল, পরক্ষণে আবার তেমনি ভাবে তাদের ভিতরে আশাও বড় ছিল। ঈদুল ফিতরের দিনে আগেই বলেছিলাম, জুমার দিন বলেছি, ইফতারের সময় বলেছি গতকাল, যে ঈদুল ফিতরের দিনে কিছু কাজ আমাদের আছে, তো সেই কাজগুলা সাদাকাতুল ফিতর তো আমাদের ম্যাক্সিমাম মানুষের দেওয়া হয়ে গেছে, অধিকাংশ কি সবই হয়ে গেছে, ফিতরগুলো আদায় করেছেন Alhamdulillah. তবে যার হক, যে এটার প্রাপ্য, সবসময় চেষ্টা করবেন যে প্রাপ্য তাকে দেওয়া, যে প্রাপ্য তাকে দেওয়া। আপনি যাচাই করেন, একটু বাছাই করে দেখেন আমার সমাজে কে অসহায় আছে, কে গরিব আছে, কে দুমুঠা খেতে পারে না, হ্যাঁ, নুন আনতে পান্তা ফুরায় কার, এরকম মানুষ দেখে দেখে তাদেরকে আপনি দেন। কারণ হক এটা বড় মারাত্মক, হক নষ্ট করবেন না কেউ।